বারবিশা ছন্নছাড়া একটি সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতী ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শনিবার ও রবিবার বারবিশা ব্যবসায়ী সমিতির প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি করা হয়। শনিবার অনুষ্ঠানের প্রথম দিনে ৪২ জন কৃতী ছাত্রছাত্রী এবং ডাক্তারি পড়ার সুযোগ পাওয়া মোট ৫ জনকে সংবর্ধনা জানানো হয়েছে। এছাড়াও প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হয়। প্রথম দিনে নাচ ও গানে মোট ৮০ জন অংশগ্রহণ করেন। রবিবার সংস্থার উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে। তবে বসে আঁকো প্রতিযোগিতায় মোট ৪টি বিভাগে শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেন। এদিকে সামাজিক কর্মসূচির অঙ্গ হিসাবে এদিন সংস্থার উদ্যোগে রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। শিবিরে মোট ২৫ জন রক্তদান করেন। এদিকে রক্তদান শিবিরে বিধায়ক মনোজ কুমার ওরাওঁ ছাড়াও সংস্থার অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। রবিবার শেষ দিনেও প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, এবারে এই অনুষ্ঠানে তাদের ২৭তম বর্ষে পদার্পণ করল। বারবিশা থেকে বাবুল সরকারের রিপোর্ট, DIGITAL TIMES 24।
কি কর্মসূচি রয়েছে আপনাদের আজকে?
ছন্নছাড়া গত ২৭ বছর থেকে চলছিল, এবছর নিয়ে ২৭ বছরে পদার্পণ করলো ছন্নছাড়া। এবছর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আমরা করেছিলাম। গতকাল আমাদের কিছু অনুষ্ঠান হয়ে গেছে, প্রতিযোগিতামূলক দুটো অনুষ্ঠান হয়ে গেছে, সুপার সিঙ্গার জুনিয়র ও সুপার ড্যান্সার জুনিয়র অনুষ্ঠান দুটি হয়ে গেছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনাটা হয়ে গেছে। আর বারোবিশার থেকে গর্বের সহিত যে ৫ জন ডাক্তারিতে চান্স পেয়েছে তাদেরকেও আমরা এখানে এই মঞ্চে সংবর্ধিত করেছি। কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা অসহায় হয়ে পড়েছিলাম এবং মানে সময়ের শেষে আমাদের শেষের প্রোগ্রামগুলো বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। তো আজকে আমাদের সকালবেলায় বসে আঁকো প্রতিযোগিতা হয়ে গেছে, সেখানে টোটাল ১২০ জনের মতন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছিল। এখন চলছে রক্তদান শিবির। রক্তদান শিবিরে এখন ৩০ জনের মতন হয়ে গেছে, আরও ঘন্টাখানেকের মতন চলবে। আমরা আশা করব এখানে ৬০-৭০ জনের মতন হবে। ৬০-৭০ জনের মতন আমাদের নামও জমা পড়ে আছে। তো রক্তদান এখনও চলছে।
আর কিছুক্ষণ পরেই শুরু হবে আমাদের সুপার সিঙ্গার জুনিয়র, সিনিয়রটা শুরু হবে। সুপার সিঙ্গার সিনিয়র শুরু হয়ে যাওয়ার পরেই সুপার ড্যান্সার সিনিয়র শুরু হবে। তারপরে আমন্ত্রিত শিল্পীদের কিছু গান, আর শেষে রয়েছে ডিম লাইট অর্কেস্ট্রা।
বলছি যে ২৭তম বর্ষ যে আপনাদের প্রোগ্রাম, রক্তদান শিবিরটা কততম বর্ষে পড়ল?
রক্তদান ২৫ বছর থেকে চলছে আমাদের এই ছন্নছাড়া রক্তদান শিবির।
আপনাদের প্রোগ্রাম কি দুদিনেই হয়? প্রত্যেক
হ্যাঁ, দুদিনই হয়। বারবিশা ব্যবসায়ী সমিতির হলঘরেই হয়। একবার হয়েছিল বারবিশা হাই স্কুল মাঠে, তাছাড়া এই ২৬ বছর থেকে বারবিশা এই ব্যবসায়ী সমিতির প্রাঙ্গণে হয়ে যাচ্ছে।
আপনার নাম এবং দায়িত্ব?
দেবাশিস শাহ ফৌজদার, সংস্থা কৃষি কোষাধ্যক্ষ।